ভাই, তোমার এই গাইঞ্জা ধানের জ্বালাগুলো কাটতে কেমন লাগতেছে?
ভাই ধান কাটতে তো খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। এই কৃষিভিত্তিক দেশ হিসেবে আমাদের বাংলাদেশের এখন যে অবস্থা, তো আমাদের বাংলাদেশে একশো পার্সেন্ট লোকের মধ্যে যদি ফোরটি পার্সেন্ট লোক এই কৃষিভিত্তিক। আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো দর্শক, এর আগে আমরা পাইজাম ধানের জ্বালা এবং স্বর্ণ পাঁচ আঠাশ ধানের জ্বালা এবং এগারো ধানের জ্বালা আমরা রোপণ করেছিলাম। এখন যেহেতু গাইঞ্জা ধান গাড়ার সময় এসে পড়েছে, তো আমরা আমাদের দুই বিঘা জমিতে গাইঞ্জা ধান গাড়ার উদ্যোগ নিয়েছি। তো আমরা পনেরো কেজি গাইঞ্জা ধানের জ্বালা কিনে নিয়ে আসছিলাম।
জ্বালা কিনছি,
আমাদের দুই বিঘা জমিতে এই গাইঞ্জা ধান রোপণ করবো, যেহেতু এখন গাইঞ্জা ধান গাড়ার সময় আর কি মৌসুম। তো দর্শক, যেহেতু এখন গাইঞ্জা ধান গাড়ার সময়, তাই আমরা গাইঞ্জা ধানের জ্বালা কাটতেছি। মানে গাইঞ্জা ধান গাড়ার পুরোপুরি সময় এখনো হয় নাই, বা এটার কি বলে,
আগুর জ্বালা কাটতেছি, আগে ভাগে কাটতেছি, জ্বালাটা আমাদের আসছে।
তো আমরা আগুর ধান কাটতেছি আর কি। যে গাইঞ্জা ধান গাড়ার মানে গাইঞ্জা ধান আমরা আগে আগে কাটতেছি অনেক, মানে সবাই এখন পর্যন্ত যে গাইঞ্জা ধানগুলো আর কি আমাদের এদিক দিয়ে তারা এই গাইঞ্জা ধানের জ্বালা কাটতেছে না, তো আমরা আগুর জ্বালা কাটতেছি।
হ্যাঁ
তো এই গাইঞ্জা ধানটা আমাদের এখানে খুবই ভালো ফলন হয়। তো আমাদের এখানে এই পুরাচরের মধ্যে কিছু স্বর্ণবাজ আছে এবং আমরা দুই বিঘায় আমরা গাঞ্জা ধানের জ্বালাগুলো লাগাইতেছি। আমরা পনেরো কেজি গাঞ্জা ধানের জ্বালা নিয়ে আসছিলাম সেই অনেক দূর থেকে। তো টোটাল তিন দিন ধরে আর কি ঘোরা হইতেছে এই গাঞ্জা ধানের জ্বালা পাওয়ার জন্য। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এই গাঞ্জা ধানের জ্বালা আমরা পেয়ে গেছি। তো আমাদের চল্লিশ শতাংশ জায়গায় এই গাঞ্জা ধানের জ্বালা গাড়া শেষ। তো রফিক ভাই, আর কতটুকু আছে?
আছে, আরে বিশের মতো আছে।
ভাই, তোমার এই গাঞ্জা ধানের জ্বালাগুলো কাটতে কেমন লাগতেছে?
ভাই ধান কাটতে তো খুবই ভালো লাগতেছে,
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
জ্বালা ভালো, ক্ষেত ভালো, গাড়তাছি ভালো, আগে ভাগে গাড়তাছি, আগে ভাগে কাটমু যদি আল্লাহ দেয়,
হুম, ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ যদি দেয়
যদি আল্লাহ দেয় আগে ভাগে আমরা ঘরে তোলা হামু,
করে দিতে পারবো, তাই না?
আল্লাহর উপর ভরসা আর কি।
সবচেয়ে বড় কথা হলো রফিক ভাই, জানো কি, যে আমরা এত তাড়াতাড়ি সময়ে আমাদের এই ধানের জ্বালাগুলো আমরা পেয়ে গেছি, তাই না?
হ্যাঁ আমরা আগুর জ্বালা পাইয়া গেছি, বীজটা পাইয়া গেছি।
যাক মাশাআল্লাহ। তো রফিক ভাই, আমাদের দর্শকদের প্রতি তোমার কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, দর্শককে ধান গাড়বার কো অনেক,
হ্যাঁ, একটু একটু কাছে এসে বলো, কাছে এসে বলো।
আমরা যেরকম ধান কাটতেছি পরিশ্রম করে, আমার সবাই ধান এরকম পরিশ্রম করে গাড়ুক, জানি ফলন ভালো হয় এবং মানুষের ঘরে খাওয়া খাবার থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশকে কৃষির দিক দিয়ে মানে হ্যাঁ কৃষির দিক দিয়ে যেন এগিয়ে যায়।
হ্যাঁ আইগা আইগা যাবো।
তো রশিদ ভাই, আপনি আমাদের অডিয়েন্সের প্রতি কিছু বলেন, আমরা একটু শুনি।
হ্যাঁ বলেন। দর্শক আসসালামু আলাইকুম। আমাদের এই যে ধান গাড়া যে এখন যে পরিকল্পনাটা আমরা নিছি, বিশেষ করে আমাদের দুই বিঘা দশ করা জমি আছে, আশা করি আমরা গাঞ্জা ধান লাগাইতেছি। মানে এটা পরিপূর্ণ সময় না, তারপরেও আমরা আগুরিক জ্বালাটা পাইছি, গতিকে লাগাইতেছি।
ইনশাআল্লাহ
কিন্তু আমার মনে হয় একশো ভাগের ভিতরে যদি চল্লিশ পার্সেন্ট লোক যদি কৃষি যদি আবারটা যদি ঠিক মতন করে, কৃষির দিক দিয়ে আমার মনে হয় একটু আগুয়ে যাব, বাংলাদেশ অবশ্যই এগিয়ে যাবে।
বাংলাদেশ অবশ্যই এগিয়ে যাবে।
আর বিশেষ করে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে ধাক্কা দিবেন না, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এইটুকু আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো।
তো
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, তো দর্শক, রশিদ ভাই খুব মূল্যবান কথা বললো। তো এই কৃষিভিত্তিক দেশ হিসেবে আমাদের বাংলাদেশের এখন যে অবস্থা, তো আমাদের বাংলাদেশে একশো পার্সেন্ট লোকের মধ্যে যদি ফোরটি পার্সেন্ট লোক এই কৃষিভিত্তিক মানে চাষাবাদ নিয়ে এগিয়ে যেতে পারে, তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে এবং এই বেকারত্বের হার অনেক কমে যাবে। কারণ বাংলাদেশের যে পণ্য দ্রব্যের যে অগ্রগতি, এই অগ্রগতি কমানোর জন্য বাংলাদেশের প্রায় মানুষকেই কৃষিকাজে অগ্রসর হওয়া খুবই জরুরি। তো দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, The Young Farmers সাথে থাকবেন।
যাবেন, সুস্থ থাকবেন,
আল্লাহ হাফেজ।
একটু যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাইকে।